একটি প্রশ্ন দিয়ে শুরু করি। একজন মা যদি নিজের সন্তানকে জন্মের পরেই ত্যাগ করেন, তাহলে তিনি কি নিষ্ঠুর, নাকি সমাজ আর পরিস্থিতিই তাকে সেই পথে ঠেলে দেয়? আজকের ভিডিওতে আমরা জানব মহাভারতের এক গভীর সত্য। কুন্তী কি সত্যিই কর্ণের প্রতি অন্যায় করেছিলেন? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নানান কথা চ্যানেল। এই চ্যানেলে আমরা পৌরাণিক কাহিনী শুধু শুনিই না, সেগুলোর গভীর অর্থ আর মানবিক দিকটিরও বোঝার চেষ্টা করি। কুন্তী ছিলেন এক রাজকন্যা। কৈশোরে তিনি ঋষি দুর্বাসার সেবা করে এক আশ্চর্য মন্ত্র লাভ করেন। এই মন্ত্রের সাহায্যে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করতে পারতেন। একদিন কৌতূহলবশত মাতা কুন্তী ঋষি দুর্বাসার প্রদান করা মন্ত্রের শক্তি বলে সূর্যদেবকে আহ্বান করলেন। পরে সূর্যদেব ও কুন্তীর মধ্যে সান্নিধ্য লাভের ফলে এক শিশুপুত্রের জন্ম হয়, যার নাম হল কর্ণ। কিন্তু সেই সময় অবিবাহিত অবস্থায় সন্তান জন্ম ছিল ভয়ঙ্কর লজ্জার বিষয়। লোকলজ্জা, ভয় আর রাজপরিবারের সম্মান সব মিলিয়ে কুন্তীর সামনে দাঁড়িয়ে যায় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। কুন্তী কর্ণকে হত্যা করেননি। তিনি শিশুপুত্র কর্ণকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন। এই সিদ্ধান্ত নিষ্ঠুর মনে হলেও এর পেছনে ছিল একটুকু আশা। একজন মাতা হিসাবে কুন্তীর এই সিদ্ধান্তের অতি কঠোর হলেও এর পেছনে ছিল শিশুর বেঁচে থাকার একটু আশা মাত্র। এই ভেবেই কুন্তী কর্ণকে জলে ভাসিয়ে দিয়েছিলেন যে কেউ না কেউ এই শিশুপুত্র কর্ণকে উদ্ধার করে তাকে যত্ন সহকারে বড় করে তুলবে। সেই শিশুকেই খুঁজে পান অধিরথ ও রাধা। তারাই কর্ণকে বড় করেন নিজের সন্তানের মতো। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, মা হয়ে সন্তানকে ছেড়ে দেওয়া কি কখনোই ন্যায্য হতে পারে? কর্ণ বড় হন। কর্ণ বড় হন পরিচয়হীন একজন সুতপুত্র হিসাবে। প্রতিটি পদে তিনি অপমানিত হন। তার প্রতিভা থাকা সত্ত্বেও সমাজ তাকে কখনো গ্রহণ করেনি, কারণ তিনি রাজপুত্র ছিলেন না। এই অপমানের আগুন ধীরে ধীরে কর্ণকে আরও কঠিন করে তোলে। মায়ের ভালোবাসা তার জীবনে ছিল এক অজানা অনুভূতি। কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক আগে কুন্তী কর্ণের সামনে এসে দাঁড়ান।
কুন্তী কর্ণকে বলেন, তুমিই আমার প্রথম সন্তান। এত বছর পরে এই সত্য বলার কারণ কি? এর কারণ কি অনুশোচনা, নাকি পাণ্ডবদের রক্ষা করার চেষ্টা? কর্ণ শান্তভাবে উত্তর দিলেন, আপনি আমাকে জন্ম দিয়েছেন, কিন্তু মা হিসাবে আমি রাধাকেই পেয়েছি। এই একটি বাক্যেই লুকিয়ে আছে কর্ণের সমস্ত যন্ত্রণা। কুন্তী কর্ণকে অনুরোধ করেন পাণ্ডবদের বিরুদ্ধে অস্ত্র না তুলতে। কর্ণ সেই অনুরোধকে মানেন না, তবে তিনি প্রতিজ্ঞা করেন অর্জুন ছাড়া তিনি আর কাউকে হত্যা করবেন না। এটাই ছিল কর্ণের ধর্মবোধ। তিনি নিজের কর্তব্য থেকে কখনো সরে যাননি। সত্যি বলতে কুন্তী ভুল করেছিলেন, কিন্তু কুন্তী একাদশী নন, তিনি ছিলেন সমাজের শিকার, আর কর্ণ ছিলেন সেই ভুল সিদ্ধান্তের সবচেয়ে বড় ভুক্তভোগী। এই মহাভারত আমাদের শেখায়, সব কষ্টের পেছনে একজন খলনায়ক থাকে না, থাকে সময় আর পরিস্থিতি। এ বিষয়ে আপনার মত কি বলুন? কুন্তী কি সত্যিই কর্ণের প্রতি অন্যায় করেছিলেন, নাকি তিনি নিজেও ছিলেন অসহায় এক নারী? কমেন্টে আপনার মতামত লিখুন। এরকম আরও গভীর পৌরাণিক বিভিন্ন ঘটনার বিশ্লেষণ পেতে গেলে আমাদের নানান কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।